হয়তোবা আমাদের চোখের সামনে এত রক্তপাত, এত মানুষের জীবন নাশ, এত ভাঙচুর, এত অগ্নিকাণ্ড, এত সহিংসতা নাও দেখতে হতো, ঠিক কিনা? তাহলে বোঝা যাচ্ছে যে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে বাংলাদেশে বিগত দশ দিনে। আজকে কে কারে কোথায় মারছে কিভাবে হতে পারে প্রশাসনের কাছে ডাটা নাই, সাংবাদিকরাও জানে না। মাটি কিন্তু রেকর্ড ঠিকই রাখতেছে, আল্লাহর কাছে মাটি সাক্ষ্য দিয়ে দিবে যে তার গুলিতে সে মরেছে, তার আঘাতে তার মাথা ফেটেছে। কথা বলে দুনিয়ায় যে বিচার, এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি নাই, আছে? আল্লাহ যে বিচার করবেন হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতা থাকবে। আল্লাহ তাআলা দুইজন করে ফেরেশতা বসায় রাখছেন, তারা লিখতেছে। আবার আল্লাহ তাআলা হাতের জবান দিবেন, হাত কথা বলবে, পা কথা বলবে। সুবহানাল্লাহ। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। অবিশ্বাসী কাফেররা ফেরেশতাদেরকে অপবাদ দিবে যে আল্লাহ ফেরেশতারা কিছু মিথ্যাও লিখছে। মানুষ তো মানুষের পক্ষে সম্ভব, ঠিক না? আল্লাহ জবানগুলো বন্ধ করে দিবেন। আল্লাহ বলেন যে মানুষ, মানব জাতির হাতগুলো আমার সাথে কথা বলবে আর তাদের পা গুলো সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। হাতের সাক্ষী, পায়ের সাক্ষী, তারপর মাটির সাক্ষ্য। আপনারা সূরা জিলজালের উপর আমার যে তাফসীরটা শুনবেন, ওখানে ব্যাপক ব্যাখ্যা করা হয়েছে। এখন অ্যাথিস্ট বা নাস্তিক বলতে পারে মাটি আবার কথা মনে রাখবে কেমনে, ওর কি ব্রেন আছে নাকি? আচ্ছা, যদি কথা মনে রাখে, রেকর্ড রাখে, তো আবার বলবে কেমন করে? এইটা এখন আর বিজ্ঞান দিয়া বোঝাবার দরকার নাই। এই যে আমার সামনে এতগুলো ক্যামেরা দেখতেছেন, দেখেন, এগুলো রুহু আছে, ব্রেন আছে, কিচ্ছু নাই। এই ক্যামেরাগুলো তৈরি করা হয়েছে যে উপাদানগুলো দিয়ে, সব মাটি থেকেই আসছে। ক্যামেরাগুলোতে আছে কভার, এটা রাবার গাছ থেকে। রাবার গাছ হয় কই? এটাতে লোহা আছে, স্ট্যান্ডার্ড স্টিল আছে, এগুলো সব মাটি থেকে আসে। সিলিকন চিপস, ওটা বালি থেকে আসে। কথা বলে, ফ্রিকোয়েন্সিকে ধারণ করার জন্য যত ডিভাইস আছে সব মাটি থেকে আসছে। এখন মাটির নিচ থেকে নেওয়া কিছু পদার্থ যদি মানুষের মস্তিষ্ক দিয়ে সংযোজনের মাধ্যমে আমার কথা না, যে শ্বাস ফেলছি সেটাও রেকর্ড হচ্ছে। কথা বলে, আমার মৃত্যুর পঞ্চাশ বছর পরও যদি রেকর্ডটা শুনতে চান, শুনবেন, অঙ্গভঙ্গিও দেখবেন, আমি যে শ্বাস ফেলেছি সে আওয়াজটাও তো পাবেন। মাটি থেকে নেওয়া কয়েকটা জিনিসের সংযোজনে এমন একটা যন্ত্র যদি হতে পারে, তো গোটা জমিনটাই তো আল্লাহ তৈরি করছেন। ওনার হুকুমে মাটি আমাদের সকল কৃতকর্ম রেকর্ড করছে আর আল্লাহর কাছে একে একে সাক্ষ্য দিয়ে দিবে। মাটি সব খবর বলে দিবে। সুবহানাল্লাহ। এ বিশ্বাস আছে? কিন্তু কোরআন হাদিসের শিক্ষা যাদের নাই, ঈমান নাই, ওরা তো এই বিশ্বাস নাই। তখন ওদের দুর্নীতি দমন করার জন্য দুদক লাগে। আর এই বিশ্বাস যার আছে সে দুর্নীতি করে না, সে জানে আমার কৃতকর্মের হিসাব মাটি রাখতেছে। দুর্নীতি দমন কমিশনের কমিশনার দেখার দরকার নাই, দুই কাঁধে দুই কমিশনার আল্লাহর পক্ষ থেকে আছে। ওই লোকটা চুরি করবে, দুর্নীতি করবে, দেশের টাকা বিদেশে পাচার করবে। সম্মানিত সুধী, আল্লাহ পাক বলেন ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতা। সুবহানাল্লাহ। সেদিন মানুষগুলো দলে দলে বিভক্ত হয়ে মাটি থেকে উঠবে। অর্থাৎ মুমিনরা আলাদা দলে উঠবে, কাফেররা আলাদা দলে উঠবে, ফাসিকরা আলাদা দলে উঠবে, গুনাহগাররা আলাদা দলে উঠবে। সুবহানাল্লাহ। লিইউরাউ আমালাহুম, আল্লাহ পাক বলেন যেন তাদেরকে তাদের কৃত কর্মের হিসাবগুলো দেখানো যায়। মুমিনরা তো কবর থেকে উঠেই বুঝে যাবে আমাদের ডেস্টিনেশন জান্নাত। সুবহানাল্লাহ বলবেন। কাফেররা কবর থেকে উঠেই বুঝে যাবে তাদের ডেস্টিনেশন জান্নাত, ঠিক কিনা? সে ভয়ঙ্কর কিয়ামতের কথা বলতে যে আল্লাহ তাআলা আরো বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। কিয়ামত যখন শুরু হয়ে যাবে, মানুষগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকা পতঙ্গের মতো জমিনে পড়ে থাকবে, আর পাহাড়গুলো রং বেরঙের তুলার মতো উঠতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? এই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন দেড় হাজার বছর আগে। পৃথিবীতে বর্তমানে আমরা জানি যে পৃথিবীর দুইটা গতি, ঠিক না? সে তার কক্ষে দৌড়াচ্ছে, আবার তার অক্ষে ঘুরতেছে। কক্ষে দৌড়াচ্ছে বলেই তো ঋতুর পরিবর্তন হয়, ঠিক না? একটা বছর লেগে যায় সূর্যকে ঘুরে আসতে পৃথিবীর। হ্যাঁ, আর অক্ষে ঘুরতেছে বলে দিন রাত হয়। উনিশশো সত্তর সালের আগ পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীদের একটাই ধারণা ছিল যে পৃথিবী তার কক্ষে দৌড়াচ্ছে, কিন্তু কক্ষে দৌড়াবার সাথে সাথে অক্ষে যে আবার ঘুরতেছে, এটা উনিশশো সত্তর সালের পর তারা আবিষ্কার করেছে। কিন্তু কোরআন এই তথ্য দিয়েছে দেড় হাজার বছর আগে। এই যে পৃথিবী ঘুরছে তার অক্ষে, কান তো ফাটায় দিল এত জোরে, কথা শুনতেছেন? পৃথিবী যে তার কক্ষে ঘুরছে, ঘুরতেছে না? বিজ্ঞানীগণ বলেছেন যদি মাত্র এক মিনিটের জন্য পৃথিবী ঘোরাটা বন্ধ হয়, অক্ষে না কক্ষে, কক্ষে না অক্ষে, তাহলে পৃথিবীর বাতাসের গতি হবে ঘন্টায় এক হাজার মাইল, আর কোনো পাহাড় মাটিতে থাকবে না, সব উঠতে থাকবে। তো যেদিন কিয়ামত হবে তখন তো পৃথিবীর গতি বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক বলেছেন ওয়া ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষের দৃষ্টি যখন স্থবির হয়ে যাবে, চাঁদ যখন ম্লান হয়ে যাবে, চাঁদ তার কক্ষ থেকে, সূর্য তার কক্ষ থেকে বিচ্যুত হয়ে যাবে, ধ্বংস হয়ে পাশাপাশি পড়ে থাকবে, পৃথিবীর গতিও বন্ধ হয়ে যাবে। এখন দেড় হাজার বছর পরে বিজ্ঞান বলতেছে পৃথিবীর গতি যদি বন্ধ হয়, বাতাসের গতি হবে ঘন্টায় এক হাজার মাইল, তখন পাহাড়গুলো উঠতে থাকবে। দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। সুবহানাল্লাহ। কিয়ামত যখন হবে পাহাড়গুলো রং বেরঙের তুলার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার। সে কিয়ামত কবে আমরা জানি? কিয়ামত হবেই হবেই হবে, এই বিশ্বাস আছে। তবে কিয়ামত কবে এই তারিখ আল্লাহ আমাদেরকে জানান নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। তবে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ইমাম রেফাই যেটাকে আদিল্লাতু আহলি সুন্নাহ কিতাবের মধ্যে সহিহ সনদ উল্লেখ করেছেন যে দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানায় দিয়েছিলেন কিয়ামত কখন, কোন তারিখে, কোন সময়, কিন্তু উম্মতকে বলা নিষেধ ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামতগুলো বলে দিয়েছেন। আমার কাছে বহু বার্তা শুনেছেন। আজকে আমরা সহিহ বুখারী ও সহিহ মুসলিম থেকে কিছু আলামত শুনব, যা দিয়ে আমরা বুঝতে পারবো কিয়ামত কবে জানি না, তবে খুব কাছে।
ঠিকটাও যে ঠিক মতো বলতে পারলেন না। কিয়ামত কবে জানি না, তবে খুব যে কাছে তা টের পাবো। সহিহ বুখারীতে এসেছে কিতাবুল ঈমানে, হযরত জিবরিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে? আল্লাহর হাবিব বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, যে প্রশ্ন করেছে তার চেয়ে যাকে প্রশ্ন করা হয়েছে এই বিষয়ে বেশি অবগত নয়। বুঝলেন নাই? ওয়াসাউখবিরুকা আন আশরাতিহা, তবে কিয়ামতের আলামতগুলো আমি তোমাকে এক্ষুনি বলে দিচ্ছি। সুবহানাল্লাহ। শারাত, শারাতের বহুবচন আশরাত, বুঝলেন? একটা হচ্ছে শারতুন, শর্ত, এটার বহুবচন শুরুত, আর শারাত এর বহুবচন আশরাত, অর্থাৎ আলামত। জিবরিল, আমি তোমাকে কিয়ামতের আলামতগুলো এক্ষুনি বলে দিচ্ছি। ইদা ওয়ালাদাতিল আমাতু রাব্বাহা, যখন দাসী তার মনিবকে জন্ম দিবে, এটা কিয়ামতের আলামত। তখন বুঝতে হবে কিয়ামত কাছে। দাসী জন্ম দিবে তার মালিককে, মনিবকে। সুবহানাল্লাহি বিহামদিহি। হাদিস শরীফের এই হাদিসটি বুখারী শরীফও আছে, মুসলিম শরীফও আছে, মিশকাত শরীফও আছে, রিয়াদুস সালিহিনও আছে। এই অংশের ব্যাখ্যায় মুহাদ্দিসদের বিশটা ব্যাখ্যা। কয়টা? বিশটা ব্যাখ্যা। তার মধ্যে খুব সহজে বুঝবেন একটা দুইটা বলছি। কিয়ামতের আগে প্রচুর পরিমাণ যুদ্ধ হবে, যুদ্ধের কারণে পুরুষরা নিহত হবে, মহিলাদের সংখ্যা বেড়ে যাবে, বুঝতে পারছেন? দাসীর সংখ্যা বেড়ে যাবে। তখন দেখা যাবে কোনো ব্যক্তি দাসীকে বিয়ে করেছে, লোকটা ছিল শাসক, দাসীর ঘরে জন্ম নিল তার সন্তান, পরবর্তীতে তার বাবা মারা যাওয়ার পর সন্তানটা হয়ে গেল শাসক, তখন দাসী হয়ে গেল শাসকের মা। আরেকটা ব্যাখ্যা আমার খুব ভালো লেগেছে, যে কেয়ামতের আগে মেয়েদের কথায় মায়েরা চলবে। মেয়েদের কথায়। হাদিস আরেকটা শব্দ এসেছে, ইদা ওয়ালাদাতিল আমাতু রাব্বাতাহা, তখন ব্যাখ্যা হচ্ছে মেয়েদের কথায় মায়েরা চলবে।
ওয়াইযা তাতাওয়ালা রুআতুল ইবিলিল বুহমু ফিল বুনিয়ান ওয়া ফি কিরাআতিন বুহমে। সুবহানাল্লাহ। আর নিকষ কালো মানুষ উটের রাখাল কিংবা নিকষ কালো উটের রাখাল, এখানে বুহমু বুহমে দুইটা এরাব, দুটোটাই পড়া যায়, অর্থ চেঞ্জ হবে। নিকষ কালো উটের রাখাল, এই উটগুলো দুষ্ট হয়, কি হয়? তার রাখালগুলোর দুষ্ট হয় না? মানে এই দুষ্ট উটগুলোকে রাখালগিরি করা খুব কঠিন না, মেহনতের কাজ। এই রকম ব্যক্তিরা তাতাওয়ালা আয় তাফাখারা, উঁচু উঁচু অট্টালিকায় অট্টালিকায় বসবাস করার কারণে অহংকার প্রকাশ করবে। অর্থাৎ যাদের ঘর বাড়ি থাকবে না, যাদের টাকা পয়সা থাকবে না, পায়ে জুতা থাকবে না, শরীরে কাপড় থাকবে না, এরা বড় বড় অট্টালিকা বানায় বসবাস করবে। রাখালরা কারা? এবার আরব আমিরাত সফরে যে হাদিস শরীফের কথাটা আমার মনে পড়েছে। আপনারা জানেন দুবাইতে আতওয়াল হাইকাল ফিল আলাম, tallest building in the world, পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং হচ্ছে এখন দুবাইতে বুর্জ খলিফা। নাম শুনছেন না? তা আরব আমিরাত প্রোগ্রামের সময় মাহফিলের ফাঁকে ফাঁকে, তো প্রোগ্রামের ফাঁকে ফাঁকে লেকচার যেদিন থাকে না থাকে নাই ওদিন তো একটু ঘুরছি। তা আমার ভক্তরা আমাকে নিয়ে গেল পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে, বুর্জ খলিফায়। ভাবছি ফিরি উঠবো, বুঝলেন? এভাবে আমি সিঙ্গাপুরে যে সবচেয়ে উঁচু বিল্ডিং মেরিনা বেতে, ওইখানে উঠছিলাম। এটাও তো আঠারো সালের আগে, সত্তর ডলার নিয়েছিল। ব্যবসা কি ওদের, বিল্ডিং দেখে পয়সা। এখন ওখানে টলেস্ট বিল্ডিং, দুনিয়ার সবচেয়ে উঁচা বিল্ডিং, একশো আটচল্লিশ তলার উপরে উঠবো। দুই রকম টিকিট, নর্মাল টিকিট হচ্ছে একশো চব্বিশ তলা পর্যন্ত, আর ভিআইপি টিকিট একশো আটচল্লিশ তলা। এক একজনের টিকিট নিচে সাড়ে চারশো দেড়হাম, বাংলাদেশের প্রায় ষোলো হাজার টাকার উপরে। শুধু উঠো হ্যাঁ না, এই একশো আটচল্লিশ তলা উঠতে লিফটে সময় লেগেছে সাতাত্তর সেকেন্ড, এক মিনিট সতেরো সেকেন্ড। নিচে জুস টুস খাওয়াইছে, মেহমানদারি, উপরেও অনেক কিছু খাওয়াইছে। আমার খুব একটা ভালো লাগে নাই, মাথাটা ঘুরতেছিল। আমার তখন মনে পড়েছে, এই যে আরব আমিরাতের শাসকরা, ওদের ইতিহাসটা কি? কথা বলেন। উনিশশো সত্তর সালের আগের ইতিহাস দেখেন, দুবাই এত ধনী ছিল না।
এদের পূর্বপুরুষ উটের রাখাল ছিল, ঠিক না? কিন্তু আজ তারা দুনিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং এর প্রোপাইটার। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে বলে গেছেন, কেয়ামতের একটা আলামত হচ্ছে নগ্নপদী বিবস্ত্র। উটের রাখাল যারা, তারা উঁচু উঁচু অট্টালিকায় বসবাস করার কারণে অহংকার প্রকাশ করবে। তাকে আমরা দেখতে পাচ্ছি এখন। তাহলে কেয়ামত খুব বোঝা যায় কিনা? সম্মানিত সুধী, সহিহ বুখারীতে আরো কয়েকটা, সহিহ মুসলিমের রাওয়ায়াতটা দীর্ঘ, পরে শোনাবো। সহিহ বুখারী থেকে আরো কয়েকটি আমি হাদিস শোনাচ্ছি, কিয়ামতের আলামত কাছে তা আমরা বুঝতে পারবো। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم ويثبت الجهل ويشرب الخمر ويظهر الزنا। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম আলামত চারটা। কয়টা? আইয়ুরফা আল ইলমু, ইলম উঠে যাবে, ইলম, ওয়া ইয়াসবুতাল জাহলু, মূর্খতা প্রতিষ্ঠিত হবে। ইলম থাকবে না তো মূর্খতাই তো প্রতিষ্ঠিত হবে। কথা বলেন। ওয়ায়াজহারাল জাহলু ওয়ায়ুশরাবাল খামরু, মদ পান বেড়ে যাবে, নেশা নেশা ড্রাগ এটা বেড়ে যাবে। বেড়ে গেছে না? খামর, সুবহানাল্লাহ। আল্লাহ দিন পরিপূর্ণ, কিয়ামত যত প্রশ্ন আছে তার সমাধান ইসলামের মধ্যে এসেছে দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ বিহামদিহি। খামর কাকে বলে? শুধু বোতলে যে মদ খায়, হুইস্কি, ভটকা, বাংলাদেশের গরিব মানুষ খায় সোলা মদ, এটা গরুরও খাওয়ায় নিজেরাও খায়, চোলা মদ, বাংলা মদ। কি বললেন? এই যে বোতলে খায় এটাই শুধু খামার না। খামার কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে সংজ্ঞা দিয়ে গেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারাম। প্রত্যেক নেশা সৃষ্টিকারী দ্রব্য, হোক বায়বীয়, হোক তরল, হোক শক্ত, সেটাই মদ, আর প্রত্যেক নেশা সৃষ্টিকারী জিনিসই হারাম। তাহলে হেরোইন কি মদের হুকুমে পড়ে না? কথা বলে না। চরস, আফিম, ভাং, ইনজেকশন, প্যাথেড্রিন, হ্যাঁ, সব হারামের মধ্যে পড়ে কি না? এটা বাড়ছে না কমছে?
ইলম উঠে যাচ্ছে, মূর্খতা প্রতিষ্ঠিত হচ্ছে, আর ড্রাগ অ্যাডিক্টেড, মাদকাসক্ত লোকের সংখ্যা বেড়ে চলছে। আমি জরিপ করে দেখছি পৃথিবীতে সবচেয়ে বেশি মাদক আক্রান্ত লোক হচ্ছে আমেরিকার ফিলাডেলফিয়াতে। বুঝলেন? আমেরিকার ফিলাডেলফিয়াতে মেক্সিকোর মাধ্যমে ওখানে নেশা ঢুকে, বুঝছেন? এখন চিন্তা করা হচ্ছে যে এই কাজটা চায়না করতেছে, চায়না প্রতিশোধ নিচ্ছে। আজ থেকে দেড়শো বছর আগে চায়নাতে শুধু চা পাতা হইতো, কি হইতো? তো ব্রিটেন, আমেরিকা, জার্মান ওরা চায়না থেকে চা পাতা কিনতো। এখন পয়সাগুলো চায়নায় থেকে গেলে চায়না উন্নত হয়ে যাবে না? তো পশ্চিমারা হচ্ছে জীবনকার হারামজাদা, পয়সা যেন চায়নার কাছে না থাকে এই জন্য চায়নাকে আবার নেশা ধরায় দিছে। আফিম কি ধরায় দিছে? আফিম ধরায় দিছে। এই জন্য পশ্চিমাদের প্রতি আমার ঘৃণা। এগুলো হচ্ছে জন্মের হারামজাদা। এক সময় দেখা গেল চায়নার পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক নেশাগ্রস্ত। মাও সেতুং যখন ক্ষমতায় আসলো, সে এসে যত আফিম বাগান সব আগুনে জ্বালায় দিছে। এই ক্ষেত্রে সে কমিউনিস্ট হলেও মুসলিম শাসকদের নীতি গ্রহণ করছে। মুসলিম শাসকদের নিয়ম ছিল নেশা, নেশার কারখানা, নেশার দ্রব্য সব জ্বালায় দেওয়া। মাও সেতুং কমিউনিস্ট হলেও নেশা থেকে বাঁচতে মুসলিম শাসকদের আদর্শ অনুসরণ করছে। সুবহানাল্লাহ। এখন চায়না কতটা উন্নত হয়ে গেছে। তাই আমেরিকাকে ওই প্রতিশোধ নিতে চায়নার উয়ান প্রদেশে, ইউহান প্রদেশে এই নেশাগুলো তৈরি করে মেক্সিকোর মাধ্যমে আমেরিকা পাঠায় দিচ্ছে। এতে আমেরিকার ফিলাডেলফিয়াতে নেশাখোরের সংখ্যা সবচেয়ে বেশি এবং মার্কিন যুক্তরাষ্ট্র হিমশিম খাচ্ছে এই নেশাকে সামলাতে। আর আমাদের দেশে সীমান্তের পারে শত শত ফ্যান্সিডিল কারখানা ইন্ডিয়া তৈরি করে সহজে ফ্যান্সিডিলের বোতল আমাদের দেশে পাচার করে দিচ্ছে আমার দেশের যুবকদেরকে ধ্বংস করার জন্য। তাহলে শুধু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ দিয়া মাদকমুক্ত বাংলাদেশ গড়া যাবে না, বরং মুসলিম শাসকগণ ইসলামী শরিয়া মোতাবেক যেভাবে মাদক নির্মূল করেছে তা গ্রহণ করলেই বাংলাদেশকে মাদক মুক্ত করা যাবে। তাহলে কেয়ামতের আলামত হচ্ছে ইলম উঠে যাবে, মূর্খতা প্রতিষ্ঠিত হবে, নেশা মদ বেড়ে যাবে, ওয়াজহারা জেনা, জেনা ব্যাপক রূপ লাভ করবে। তো কেয়ামত কাছে না দূরে?
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস সহিহ বুখারীতে এসেছে। ক্বালা লা উহাদ্দিসান্নাকুম হাদিসান লা ইউহাদ্দিসুকুম আহাদুম বা'দি। তাবিনদেরকে তিনি বলেছেন, আমি তোমাদেরকে একটা হাদিস শোনাবো, আমার পরে কেউ হয়তো বা শোনাবে না। শোনো, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মিন আশরাতিস সাআতি আন ইয়াকিল্লাল ইলমু ওয়া ইয়াজহারাল জাহলু ওয়া ইয়াজহারাজ জিনা ওয়া তাকসুরান নিসা ওয়া ইয়াকিল্লার রিজাল হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতান আল কাইয়্যিমুল ওয়াহিদ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জবান থেকে নিজের দুই কানে শুনেছি। তিনি বলেছেন, কিয়ামতের আলামত হচ্ছে আইয়াকিল্লাল ইলমু, আলামত সমূহের মধ্যে অন্যতম আলামত হচ্ছে ইলম কমে যাবে, ওয়ায়াজহারাল জাহলু, মূর্খতা বিকশিত হবে, ওয়ায়াজহারাজ জেনা, জেনাও ব্যাপক রূপ ধারণ করবে, ওয়া তাকসুরান নিসাউ ওয়া ইয়াকিল্লার রিজাল, নারীদের সংখ্যা বেড়ে যাবে, পুরুষদের সংখ্যা কমে যাবে। হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতান আল কাইয়্যিমুল ওয়াহিদ, দেখা যাবে পঞ্চাশ জন নারীর কর্তৃত্বে থাকবে একজন পুরুষ। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে কথা বলেছেন, দেড় হাজার বছর পরে পৃথিবীর মানুষ অবাক চোখে তা দেখতে পাচ্ছে, সারা দুনিয়ায় নারীর সংখ্যা বাড়তেছে। আমাদের দেশেও নারীর সংখ্যা পুরুষের থেকে বেড়ে যাচ্ছে। এই যে ইসলাম একাধিক বিয়ে দিছে কেন? এই জন্য। যদি একাধিক বিয়ে ইসলাম অনুমোদন না করত, একজন পুরুষ একটাই বিয়ে করবে, তো যেদিন পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেড়ে যাবে, ওই বাড়তি নারীরা বিয়ে বসবে কই? কথা বলেন, সুযোগ থাকতো? এর জন্য ইসলাম হুকুম করেছে পুরুষ ইচ্ছে করলে একাধিক বিয়ে করতে পারে। এর মাধ্যমে ইসলাম মূলত মহিলাদের অধিকারকে সংরক্ষণ করেছে। আরেকটি হাদিস বলে আমি আজকের মতো সমাপ্ত করছি। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال يقبز العلم ويزهر الجهل والفتن ويكثر الحرج. قيل يا رسول الله وما الحرج؟ فقال هكذا بيده فحرفها كأنه يريد القتل.
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী, আল্লাহর হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম আলামত হচ্ছে ইলমকে উঠায় নেওয়া হবে। ইউকবাজুল ইলম ওয়া ইয়াজহারুল জাহলু ওয়াল ফিতান, মূর্খতা প্রকাশ পাবে, ফিতনা ব্যাপক আকার ধারণ করবে। ওয়া ইয়াকসুরাল হারজ, আর হারজ বেড়ে যাবে। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হারজ কি? আল্লাহর হাবিব ইশারা দিয়ে বুঝায় দিলেন, হারজ হচ্ছে কাতল, অর্থাৎ কিয়ামতের আগে মানুষ হত্যা বেড়ে যাবে। দেখতেছেন সারা দুনিয়ায় গণহত্যা হচ্ছে না বিভিন্ন জনপদে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হারজ বেড়ে যাবে। জিজ্ঞেস করা হলো হারজ কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করে বুঝায় দিলেন হারজ হচ্ছে কাতল, অর্থাৎ হত্যা। কিয়ামতের আগে হত্যা বেড়ে যাবে। আজকে কি তা আমরা দেখতে পাচ্ছি? মধ্যপ্রাচ্যে গণহত্যা হচ্ছে, ইউক্রেনে গণহত্যা হচ্ছে, বার্মাতে গণহত্যা হচ্ছে। লজ্জার সাথে বলতে হচ্ছে আমরাও সেই হত্যাই দেখে চলছি। অতএব কিয়ামত খুব সন্নিকটে, আমাদেরকে উচিত হচ্ছে কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরব আর সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে দূরে থাকব। কোরআন সুন্নাহ বিশ্বাস করে আমরা সুশিক্ষার মাধ্যমে কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত একটি জাতি যদি তৈরি করতে পারি, তাহলে বাংলাদেশ টেকসই উন্নয়নের পথে এগিয়ে যাবে। রাহাজানি, হত্যা, খুনরেজি, দুর্নীতি, চুরিচামারি এগুলোর কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। বিগত দশ দিনের ঘটনায় যারাই নিহত হয়েছে ইমানের সাথে আমরা দোয়া করব আল্লাহ, সেটা হোক পুলিশ আর হোক আন্দোলনকারী, যারাই নিহত হয়েছে ইমানদার ছিল, আমরা দোয়া করব আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন। এখানে প্রশ্ন করেছে যারা কোটা আন্দোলনে শহীদ মৃত্যুবরণ করেছে তারা শহীদ কিনা। মমিন মুসলমান যদি শিরক কুফর না থাকে, ইমানের উপর থাকে, আর সে যদি অন্যের দ্বারা নিহত হয় অন্যায়ভাবে, তখন সেই ব্যক্তি শাহাদাতের দরজা লাভ করে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যাদের সুন্নত বাকি তারা সুন্নত আদায় করুন।